আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনাদের অনেকেরই জানা দরকার। কারণ যে লাইফস্টাইল মডিফিকেশন করতে গিয়ে, অর্থাৎ চর্বি কমাতে গিয়ে বিভিন্ন রকমের ক্ষতির সম্মুখীন হন, সেই কীভাবে ক্ষতির সম্মুখীন হন এবং তার থেকে কিভাবে আপনারা বাঁচতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো আমি ডক্টর আব্দুল সালাম বিশ্বাস, লাইফস্টাইল মডিফায়ার এবং ন্যাচারোপ্যাথি। তো মূল বিষয়ে আমরা প্রবেশ করি, আপনারা শুনতে থাকুন। আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন রকমের প্রশ্ন করেছিলেন এবং আমার চেম্বারে ম্যাক্সিমাম পেশেন্ট আসে, তারা তাদের মুখ থেকে বিভিন্ন রকমের সমস্যার কথা শুনেছি। সেই সমস্যার সমাধান করার জন্য আজকে বিস্তারিত আপনারা সঙ্গে থাকুন এবং এই ভিডিওগুলো প্রত্যেকের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই আপনারা একটা লাইক করবেন এবং প্রত্যেকের কাছে শেয়ার করে প্রত্যেকের দেখার সুযোগ করে দেবেন। কারণ এইরকম ভিডিও, অ্যাওয়ারনেস যুক্ত ভিডিও, যে একটা লাইফস্টাইল যখন মেনটেন করতে যাচ্ছে, একটা লাইফস্টাইল যখন মডিফিকেশন করতে যাচ্ছে, সেইটা সঠিকভাবে যদি না জানতে পারে, তা সঠিকভাবে যদি না মেনে চলতে পারে, তাহলে কিন্তু সেই চর্বি কমাতে গিয়ে বিভিন্ন রকমের বিপদের হাতে পড়তে পারেন। তো সেই বিপদের হাত থেকে কিভাবে রেহাই পাবেন সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো, তো শুনতে থাকুন। অনেকেই কি করছেন দেখুন, চর্বি কমাতে ব্যস্ত, সেই চর্বি কমানোর জন্য ডাক্তার কাছে যাচ্ছেন এবং যখনই ট্রাইগ্লিসারাইড বেশি হচ্ছে তখনই কি করছে দেখুন, চর্বি কমানোর জন্য বিশাল ব্যস্ত হয়ে পড়ছেন। আমাদের যে বডির ভিতরে প্রতিনিয়ত চর্বি তৈরি করছে, প্রায় 75% চর্বি বডি নিজে তৈরি করে। আর ফ্যাট, অনেকেই বলে যে ফ্যাট খাবো না, ফ্যাট ভালো না, ফ্যাট ছাড়া খাবার খাবো। যদি আমরা ফ্যাট ছাড়া খাবার খাই তাহলে বডিকে কি করতে হবে, 100% চর্বি তৈরি করতে হবে। প্রিয় দর্শক, চর্বি যেটা জমা থাকে, যে চর্বিটা বডিতে তৈরি করে এক নয়, বডি কিন্তু খুব স্মার্ট, খুব মোকা না বডি। আপনি এটা তৈরি করছেন, ওটা তৈরি করছেন, এটা প্রয়োজন ছাড়া কিন্তু বডি তৈরি করেন, এটা কিন্তু আপনাদেরকে মেনে নিতে হবে। বডি নির্দিষ্ট যেটা সেইটাই কিন্তু বডি তৈরি করে, সেটা মোটেই কিন্তু হার্মফুল নয়। আমরা অনেকে চর্বি দেখে ভয় পাচ্ছি, চর্বি খেলে হয়তো বেড়ে যাবে। এই বিষয়টা, এই ভিডিওটা মনোযোগ সহকারে অবশ্যই আপনারা দেখবেন। আপনাকে জানতে হবে বডি কেন এই ফ্যাটটাকে, কোলেস্ট্রলকে কেন তৈরি করছে। প্রথমত মস্তিষ্ক ছাড়া আমরা বাঁচতে পারবো না। এই মস্তিষ্ক কি করে দেখুন, এই ব্রেন যদি ডেভেলপমেন্ট যদি ভালো না হয় তাহলে কোনো মানুষ কিন্তু মানুষ থাকবে না। আজকে আমরা মানুষ শ্রেষ্ঠ, আমাদের ব্রেন, অনেক প্রাণী আছে, অনেক শক্তিশালী প্রাণী আছে। আমরা কি করছি, একটা হাতির পিঠে একটা ছোট্ট একটা ক্ষুদ্র মানুষ, সে হাতিটাকে নিয়ন্ত্রণ করছে, কারণ তার ব্রেন হাতির ব্রেনের থেকে মানুষের ব্রেন কিন্তু অনেক উন্নত। আজকে আমরা একটা হিংস্র পশুর সাথে সরাসরি আমরা লড়তে পারবো না, কিন্তু মানুষ যখন বুদ্ধি দিয়ে কাজে লাগিয়ে কিন্তু ওই হিংস্র পশুটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে বুঝতেই পারছেন মানুষের যে কি বুদ্ধি, সেই বুদ্ধি ইউটিলাইজ করে মানুষ কিন্তু এই কাজটা করতে পারছে। তাহলে ব্রেনকে আমাদের স্মার্ট হতে হবে। ব্রেন আমাদের যদি সঠিকভাবে কাজ করে তাহলে কিন্তু অটোমেটিকভাবে সমস্ত কিছু ঠিকঠাক চলবে। এক লক্ষ লক্ষ সিংহ এক বোমাতেই আপনার ধ্বংস হয়ে যাবে। আসলে এই ব্রেনটাকে কি দিয়ে তৈরি হচ্ছে? চর্বি দিয়ে তৈরি হচ্ছে। আমার ব্রেনটা যদি চালু রাখতে হয় তাহলে আমার শরীরকে, মানে শরীরের ভিতরের মাধ্যমে ব্রেনে, যে আমাদের শরীরে যখন আমরা খাচ্ছি সেই খাওয়ার মাধ্যমে কিন্তু ব্রেনে আমাদের চর্বি পাঠাতেই হবে, চর্বি আমাদেরকে দিতেই হবে। চর্বি যদি আমরা ভালো চর্বি যদি আমরা প্রবেশ করাতে না পারি তাহলে কিন্তু আমাদের ব্রেন 100% কাজ করতে পারবে। আমাদের যে কোষ, প্রতিটা মিলিয়ন মিলিয়ন কোষ দিয়ে তৈরি আমাদের বডি তৈরি, অনেক অনেক এই কোষগুলো আমাদের যে কোষ প্রাচীর বলা হয়, সেল ওয়াল যেটাকে বলা হয়, আমরা যেমন একটা বাউন্ডারি, এটা একটা কোষের একটা বাউন্ডারি, বাইলিপিড লেয়ার বা চর্বির তৈরি কিন্তু। তাহলে ভালো চর্বি যদি আপনি প্রমোট না করে না খান, যদি বাজে চর্বি যদি আপনারা খান, একেবারে যদি না খান, আমার স্কিনটা কিন্তু ভালো থাকবে না, কোষটা দুর্বল হয়ে যাবে এবং কোষ ভালো থাকবে না। কোষের যদি ওয়ালটা যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু আমরা সহজে বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হব। তাহলে দেখেন এই গুরুত্বপূর্ণ না আমাদের যে হরমোনগুলো, বিশেষ করে যে steroid hormone, oestrogen, progesterone, testosterone, মহিলাদের করুন প্রজেস্টেরন, পুরুষদের করুন টেস্টোস্টেরন, এইগুলো হচ্ছে স্টেরয়েড জাতীয় হরমোন। এইগুলো কোলেস্টেরল থেকে তৈরি। কোলেস্টেরলের শেষের যে অংশটা হচ্ছে স্টেরল, কোলেস্টেরল। এই কারণে বা স্টেরয়েড, একটা আমাদের টেস্টোস্টেরন কোলেস্টেরল, যে ইস্ট্রোজেন প্রজেস্টেরন যেটা থেকে তৈরি সেটা হচ্ছে কোলেস্টেরল। তা কোলেস্টেরল ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো না। বিশেষ করে নারীরা নারীদের নারীত্ব পাবে না এবং পুরুষরা পুরুষত্ব পাবে না। এই জন্য আমাদের নারী এবং পুরুষের সকলেরই যে এই যে হরমোনগুলো, স্টেরয়েড বা স্টেরল যে হরমোনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে আমাদের পিত্তথলিতে যে পিত্ত তৈরি হচ্ছে এটাও কিন্তু কোলেস্টেরল। এছাড়া আরও আছে যে রিপেয়ারের দরকার হয়, আপনার বডিতে কোনো ইনফ্লামেশন আছে, কোনো সেলের কোনো রিপেয়ার দরকার আছে, কোনো জায়গায় আপনার কোনো কিছু ড্যামেজ হয়েছে, রিপেয়ার করা দরকার। এই সমস্ত ক্ষেত্রে আমাদের চর্বির দরকার হয়। প্রিয় দর্শক, এটা জেনে রাখুন, এই রিপেয়ারিংয়ের জন্য এই চর্বিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শরীর যদি বেশি ইনজুরি বা ইনফেকশন থাকে তাহলে রক্তনালীর ভিতরে ইনফ্লামেশন হবে। ওই যে ইনফ্লামেশন হয়েছে, এই ইনফ্লামেশনে গিয়ে অবশ্যই রিপেয়ারটা করতে হবে। এই রিপেয়ারটা কে করবে? রিপেয়ারের ফলে আমাদের একটা প্লাগের মতো তৈরি হয়, একটা ক্ষত জায়গা, শক্ত আবরণ যেমন তৈরি হয়, রক্তনালীর ভিতরেও ঠিক এইরকম তৈরি হয়। যদি বারবার বারবার এই ইনফ্লামেশন তৈরি হয় তাহলে যত বেশি রিপেয়ারিং দরকার হয়, এবার বডি এবার চর্বি লাগবে, এবার চর্বি আমার শরীরে প্রবেশ। এই কারণে বডিতে চর্বির প্রয়োজন হয়। মূল কারণ হচ্ছে এই ইনফ্লামেশন নিয়ে যখন বলবো তখন বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। যখন স্ট্রেস কন্ডিশনে ইনফ্লামেশন নিয়ে আমরা কিন্তু অনেক ভিডিও করেছি, সেগুলো দেখবেন। সবার শেষে আর একবার রিপিট করব। এখন কথা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওর যে অনেকটাই গুরুত্বপূর্ণ, এইচডিএল এবং এলডিএল। সবাই যিনি এইচডিএল হচ্ছে ভালো কোলেস্ট্রল, এলডিএল হচ্ছে খারাপ কোলেস্ট্রল। এই এইচডিএল ভালো কোলেস্ট্রল, এই এইচডিএল এর পুরো নাম কি? হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। মানে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন হচ্ছে গুড কোলেস্ট্রল, আর এলডিএল লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটা হচ্ছে খারাপ কোলেস্ট্রল। অর্থাৎ আপনার শরীরে কিন্তু ভালো কোলেস্ট্রল এবং খারাপ কোলেস্ট্রল এই দুটো একত্রিত হয়ে আপনার কোলেস্ট্রল তৈরি হয় এবং একটা নির্দিষ্ট লেয়ার আছে বা নির্দিষ্ট স্তর আছে, সেই স্তর যখন ক্রস করবে তখন কিন্তু আপনার শরীরে ইনফ্লামেশন তৈরি, বা যখন আপনার ট্রাইগ্লিসারাইড হাই হয়ে যাবে এবং এইচডিএল কমে যাবে তখন কিন্তু শরীর দুর্বল হয়ে পড়বে, তখন কিন্তু হার্টের সমস্যা হবে, তখন কিন্তু ইনফ্লামেশন হবে হার্টের, তখন কিন্তু ব্লকেজ হতে পারে। এইচডিএল কি করে? শরীর থেকে কোলেস্ট্রলটাকে নিয়ে লিভারে নিয়ে যায় রিসাইকেল করার জন্য। আর এলডিএল কি করে? এলডিএল টিস্যুর কাছে নিয়ে যায়। এবং টিস্যুর কাছে কেন নিয়ে যায়? আমরা যদি মনে করি টিস্যুতে কোলেস্ট্রল যাবে না, এলডিএলটা খারাপ, এই এলডিএল এইচডিএল ক্যারিয়ার খুবই গুরুত্বপূর্ণ। এরা কিন্তু ক্যারিয়ার। ক্যারিয়ার মানে আপনি যে বাসে চড়ে যাচ্ছেন, সে বাস ক্যারি করে আপনাদেরকে নিয়ে যাচ্ছে। বাসের ভিতরে ভালো মানুষ থাকতে পারে, খারাপ মানুষও থাকতে পারে, বাসের কোনো দোষ নেই, বাসটা শুধুমাত্র ক্যারি করছে। এই যে HDL, high density lipoprotein, lipo কথার অর্থ হচ্ছে যে লাইপো মানে ফ্যাট, প্রোটিন, এবং প্রোটিন কথার হচ্ছে আমিষ, অর্থাৎ লাইপোপ্রোটিন। এই লাইপোপ্রোটিন কি হচ্ছে? একটু ফ্যাট আছে, একটু প্রোটিন আছে, একটা ক্যারিয়ার হিসাবে কাজ করে। যেন আমাদের যে রক্ত মেন যে অংশ জল, এখানে জল আর তেল কখনোই কিন্তু মেশে না। এই তেলগুলো হচ্ছে হাইড্রোফোবিক, এইগুলো অর্থাৎ মেশে না, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, একটা ক্যারিয়ার দরকার। এই এইচডিএল একটা ক্যারি করে নিয়ে যাচ্ছে, এটা এক ধরনের প্রোটিন, এটা এক ধরনের হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। প্রোটিনটা কি করছে? কোলেস্ট্রলকে ক্যারি করে নিয়ে যাচ্ছে। এই যে এখন আমরা সকালবেলায় সবাই অফিসে বা বিভিন্ন কাজে যাই, বিকেলবেলায় আবার সন্ধ্যার দিকে সবাই অফিস থেকে আমরা বাসে আবার ফিরে আসি, এবং কোন বাস খারাপ কোন বাস ভালো এটা হতেই পারে না। একই রকমভাবে বডির জন্য দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিছু কিছু চর্বি লিভারে যাবে এবং কিছু চর্বি টিস্যুর কাছে যাওয়ার দরকার। কেন যাচ্ছে? নার্ভের যে আউটার লেয়ারগুলো আছে সেগুলো তৈরি করার জন্য, যেন রিপেয়ার আছে কিনা, কোনো ড্যামেজ আছে কিনা, কোথায় ক্লট আছে কিনা, রক্ত জমাট বাঁধা আছে কিনা, এই সমস্ত কাজগুলো কেন যাচ্ছে? হরমোন তৈরি করার জন্য। এই কাজগুলো শরীরে আমাদের না হয় তাহলে তো মানুষ হিসাবে আমি ভালো থাকতে পারবো না, বেঁচে থাকতে পারবো না। তো এখন এলডিএল যদি খারাপ হয় তাহলে ব্রেন ডেভেলপমেন্টটা হওয়াটা কি খারাপ? আমাদের আউটার লেয়ার কি খারাপ? হরমোনগুলো তৈরি হচ্ছে সেটা কি খারাপ? যে রিপেয়ারের দরকার আছে সেটা কি খারাপ? সেই বিষয়টা কিন্তু বুঝতে হবে। এলডিএলটা খারাপ নয়, এটা কিছু এলডিএল খারাপ এবং কিছু এলডিএল ভালো। লিভারে যদি সব চর্বি যদি লিভারে যেত তাহলে খুব ভালো হতো, কোনো চর্বি থেকে অন্য জায়গায় যাবে না, এটা কিন্তু অসম্ভব। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ধরুন, অ্যাক্সিডেন্ট হলে কি হয়েছে, কি হয়, একটা গাড়িতে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে হয়তো আগুন লেগে গেছে, আমরা কি করব? ফায়ার ব্রিগেডের গাড়ি যাবে, পুলিশ আসবে, একটা অ্যাম্বুলেন্স আসবে, এই রুগীগুলোকে কি করবে? তারপরে ফায়ার ব্রিগেডের গাড়ি আগুন নেভানোর চেষ্টা করবে, পুলিশ এসে দেখবে যে ইন্সপেকশন করবে কিভাবে কি হলো। আমার বডিতে যদি কোথাও কোনো ইনফ্লামেশন হয় তাহলে এই কোলেস্টেরলগুলো যাচ্ছে হেল্প করার জন্য। এরা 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 মনে করেন আপনার পুলিশ, অ্যাম্বুলেন্স, এরা মনে করেন আগুন নেভানোর কাজে লাগছে, হেল্প করার জন্য যাচ্ছে, ওখানে একটা প্রবলেম হয়েছে। এখন আমাদের চিকিৎসা আমরা কিভাবে করছি? কোলেস্ট্রল কমাতে হবে, কোলেস্ট্রল কমাতে হবে। এখন আমরা সবাই যদি কোলেস্ট্রল কমাই তার মানে এই দাঁড়াচ্ছে একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হলে সেখানে কিন্তু পুলিশ না যেতে পারে, এক মেডিকেল টিম যেতে পারবে না, বা অ্যাম্বুলেন্স যাবে না, আগুন নিভাবে না, না যেতে পারে, তাহলে ব্যাপারটা ভয়ানক হবে, বুঝতে পারছেন? আমরা বাইরে থেকে কি করছি, এমন কিছু ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি যে আমাদের শরীরে যেন কোনো কোলেস্ট্রল না তৈরি হয়। তাহলে কি সমস্যাটা হচ্ছে বুঝতেই পারছেন? আসলে কেন কোলেস্ট্রল সেখানে যাচ্ছে, মূল কারণ হলো একটা অ্যাক্সিডেন্ট। একইভাবে আমাদের বডিতে বেশি ড্যামেজ হয়, স্ট্রেস কন্ডিশন যদি আমাদের থাকে, যদি ইনফ্লামেশন হয়, আমরা তো জানি কিভাবে তৈরি হয়েছে বা ইনফ্লামেশন হয়, সেগুলো তো আমরা জানি। ইনফ্লামেশন হয়, ওই ইনফ্লামেশন দমন করতে যেই চর্বিগুলো যাচ্ছে এইগুলো দমন করতে যাচ্ছে। আমরা চিকিৎসাতে কি করছি, চর্বিকে কমিয়ে দিচ্ছি। আমরা যেন এটা যেন না যেতে পারে ব্লক করে দিচ্ছি। বিপদের সময় কোনো কিছুই যেতে পারবে না, দমকল বাহিনী যেতে পারবে না, পুলিশ যেতে পারবে না, অ্যাম্বুলেন্স যেতে পারবে না, ডাক্তার নার্স যেতে পারবে না। এটা কি সমাধান হতে পারে? তাহলে আমরা পুরো প্রবলেমটাকে না বুঝে আমরা কি করছি, ভাবছি যারা আগুন নিভাতে এসেছে তারাই আসলে ঘটনার জন্য দায়ী। ঘটনা যে ইনফ্লামেশন ঘটেছে বা ড্যামেজ হয়েছে বা কোষের ইনজুরি হয়েছে, এটা কেন হয়েছে সেইটা আমাদেরকে জানতে হবে। প্রথমত কেন হয়েছে, আমরা ঘুমাচ্ছি না, স্ট্রেস কন্ডিশনে আছি, আমরা ছোটাছুটি করছি, আমরা রেগুলার অ্যাক্টিভিটি করছি না, ব্যায়াম করছি না, মানসিক প্রশান্তি নাই, আমরা বাজে খাবারগুলো খাচ্ছি, আমরা সুগারি খাবারগুলো খাচ্ছি, আমরা প্রসেস ফুড খাচ্ছি। এই হচ্ছে আসল হচ্ছে সমস্যা। তার মানে আমার লাইফস্টাইল ঠিক করলেই কিন্তু আমাদের ইনফ্লামেশন কমে যাবে, প্রদাহ কমে যাবে, ইনজুরি হবে না। ইনজুরি যত কম হবে ততই কিন্তু আমার কোলেস্ট্রল যেটা আগুন নেভাতে যাচ্ছে তাদের পরিমাণ কিন্তু কম প্রয়োজন হবে, বেশি লাগবে না। এখন এলডিএল এর ভিতরে কে দুই রকমের আছে। এলডিএল মানেই খারাপ। এলডিএল এর ভিতরে বিশেষ করে অনেকেই ফ্যাট বার্নিং করে চলে, তাদের ভিতরে দেখবেন ব্লাড টেস্ট করলে দেখা যাবে এলডিএল বাড়তি আছে। এই এলডিএলটা কেন বাড়তি আছে? সাময়িক সময়ের জন্য। আমার যে ট্রাইগ্লিসারাইড ভাঙলো যে চর্বি হিসাবে যে শক্তিকে ব্যবহার করে সে ট্রাইগ্লিসারাইডটা ভাঙছে, ভাঙার ফলে ফ্রি ফ্যাটি অ্যাসিড তৈরি হয়েছে, ব্লাডে এসেছে, এ ধরনের এক ধরনের চর্বি। এটাকে পরবর্তীতে লিভারে গিয়ে রিসাইকেলিং করে অ্যাসিটাইল কোয়ে তৈরি করছে, কিটোন বডি তৈরি হচ্ছে, ব্লাডে আসছে, সেটাকে শক্তি হিসাবে আমরা ব্যবহার করছি। শক্তি হিসাবে ব্যবহার করার জন্য আবার হার্টে নিতে হচ্ছে, মাসলে নিতে হচ্ছে, আবার ব্রেনে নিতে হচ্ছে। এটা টিস্যুর কাছে কে নিয়ে যাবে? এটা এলডিএল নিয়ে যাবে। এনার্জির প্রয়োজন হবে, এলডিএল সেই কাজটা কিন্তু বডির কাছে নিয়ে যাবে, পৌঁছাবে। তাহলে দেখেন এখানে এলডিএল ভালো ভূমিকা পালন করছে, কিন্তু একটা খারাপ এলডিএল, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটা হচ্ছে একদম স্মলার, যেটা অক্সিডেশন হচ্ছে, যেটা ইনফ্লামেটরি প্রসেসে তৈরি হচ্ছে। রক্তে গ্লুকোজের পরিমাণ যখন বেড়ে যায়, যখন গ্লুকোজ বেশি থাকলে কি হবে, এই গ্লুকোজের সাথে এই চর্বিটা বিক্রিয়া করে অক্সিডেশন হয়, খারাপ চর্বিতে পরিণত হয়, যেটা লিভার রিঅ্যাক্টিভ, লিভার চিনতে পারে না। এটা এক ধরনের টক্সিন হিসাবে আমাদের লিভারে থাকে, বা সেটা আমাদের শরীরের পক্ষে ভালো না। সেটার মূল কারণ হচ্ছে স্ট্রেস, সুগার লেভেল বেশি থাকা, সেটাও কিন্তু ইনফ্লামেশনের সঙ্গে সঙ্গে জড়িত। সেই ধরনের যদি পরিণতি না স্বীকার করতে হয় তাহলে অক্সিডেশন প্রক্রিয়াকে অ্যান্টিঅক্সিডেন্ট খেতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খেতে হবে, এমনভাবে চলাফেরা করতে হবে যেন আমার ইনফ্লামেশন বা এলডিএল না তৈরি হয়। তা ঘুরে ফিরে এসে একই কথা হলো, আমরা ভালো তেল খেতে হবে, extra virgin cold compress coconut oil খেতে হবে, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল খেতে হবে, মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড খেতে হবে, মাছের তেল খেতে পারে, পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড খাবো। স্যাচুরেটেড ফ্যাটের ভিতরে বিশেষ করে ডিম, ডিমের কুসুম, আমরা যদি ডিমের অনেকে কুসুম ফেলে দেয়, ডিমে অ্যালার্জি, ফেলতে হলে সাদা অংশটা ফেলে দেওয়া, অ্যালবুমিন ফেলে দেওয়া, যদি ফেলেই দিতে চান। কুসুমে অ্যালার্জি হয় না, অ্যালার্জি করে প্রোটিনই, প্রোটিনটা হচ্ছে সাদা অংশ, সেটা হচ্ছে প্রোটিন, কুসুমটা হচ্ছে, এটা হচ্ছে মূলত ফ্যাট, এটা অ্যালার্জেনটা এক ধরনের প্রোটিন। অ্যালার্জি যদি থাকে তাহলে সাদা অংশে থাকতে পারে, সেটা কুসুম থেকে হবে না। এই কারণেই বলছি আপনারা ডিমের কুসুম ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা ভেরি গুড কোলেস্ট্রল। এটা হচ্ছে নারকেলের তেল, extra virgin coconut oil, cold compress, এটা কিন্তু ভালো একটা ফ্যাট, এটা ব্রেনের জন্য অত্যন্ত উপকারী একটা ফ্যাট। এই জন্য আমাদেরকে সুস্থ, ন্যাচারাল, অর্গানিক, ইউএসডিএ সার্টিফাইড এবং নন জেনেটিক মডিফাইড কোনো যে সিডস যেগুলো ব্যবহার করব না, বা জেনেটিক মডিফাইড কোনো খাবারগুলো ব্যবহার করব না, আর্টিফিশিয়ালি যে খাবারগুলো বা প্যাকেটজাত খাবারগুলো সেগুলো আমরা ব্যবহার করব। আমরা ন্যাচারাল খাবার গ্রহণ করব, সবুজ শাকসবজি গ্রহণ করব, প্রচুর পরিমাণে আমরা গ্রহণ করব, অর্গানিক খাবার, আমরা প্রসেস খাবার খাবো না, আমরা ফাস্টফুড খাবো না, কোনো বাজে তেল খাবো না, আমরা রিহিটেড তেল বারবার যে তেল ব্যবহার করছেন সেগুলো খাবো না, ক্যানোলা, সানফ্লাওয়ার, এগুলো হাই হিটেড যে তেলগুলো তৈরি করা হচ্ছে, হাইড্রোজেনেটেড, পৃথিবীতে যত হাইড্রোজেনেটেড হয়েছে সমস্ত তেলই হচ্ছে আপনার বনস্পতি যেগুলো, সেগুলো হাই হিটে তৈরি করা হয়। সেই জন্য এই সমস্ত তেলগুলো শরীরের পক্ষে 100% ব্যাড। সেই জন্য এইগুলো ভুলেও আপনারা এই সমস্ত তেলগুলো গ্রহণ, তেলকে হিটে নিয়ে আসলে অক্সিডেশনের মাধ্যমে পড়ে যায়। এটা আমার তেলের ভিডিও অনেকগুলো আছে, আপনারা ওখানে দেখতে পারেন কোন তেল আপনাকে এনার্জি দিচ্ছে বা কোন তেল বডিকে স্ট্রাকচার তৈরি করছে। বিশেষ করে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেগুলো স্ট্রাকচার বডি তৈরি করতে সাহায্য করে, স্যাচুরেটেড যে ফ্যাটগুলো সেগুলো আমাদেরকে এনার্জি দিচ্ছে, মানে শক্তি দিচ্ছে। আমরা বিশেষ করে 5টা বিষয় খেয়াল রাখবো। সুস্থ খাবার দেবো, পাশাপাশি ফাস্টিং করতে হবে বা রোজা রাখতে হবে, ইনফ্লামেশনটা কম হবে। এবং এটা রিসার্চে প্রমাণিত হয়েছে, এটা আমার কিছু নিজের কথা নয়, সায়েন্টিস্ট প্রমাণ করেই দিয়েছে। জাপানের বিজ্ঞানী জার্নাল অফ মেডিসিনে যেটা প্রকাশিত হয়েছে, সেখানে নিউ ইয়র্কের জার্নাল অফ মেডিসিনে প্রকাশিত হয়েছে, আপনি দেখবেন সেখানে কিন্তু লেখাই আছে একদম বিস্তারিতভাবে, আপনাকে সেখানে কিন্তু দেখে নিতে পারেন। এবং তার জন্য কিন্তু মেডেল প্রাইজও কিন্তু। তো এই হচ্ছে বিষয়, সেখানে আপনার সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে ব্যাখ্যা করে দেখে নিতে পারেন এবং সেখানে পড়াশোনা করে স্টাডি করতে পারেন। যেহেতু আমার কথা নয়, আপনাদের যে আজকের খাবার নিয়ে যে ফ্যাট নিয়ে যে রিসার্চ, যে ফাস্টিং নিয়ে যে রিসার্চ, সেটা কিন্তু প্রুভড হয়েছে। কিন্তু এটা একটা দুর্ধর্ষ একটা বিষয়, তা আপনাদের জানার বা রিথিঙ্ক অফ নিউট্রিশন, অর্থাৎ এটা নিয়ে মানুষের পুনরায় এই পুষ্টি নিয়ে ভাবা কিন্তু বিষয় এসেছে। আপনারা কিন্তু চিন্তা করুন, আপনারা কিন্তু আর ভুল পদ্ধতিতে খাদ্য খাবার খাবেন না, অ্যাওয়ারনেস নেওয়ার চেষ্টা করুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সকলকে শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয়।